সত্যি সত্যি এটা মুখে দিলেই গলে যাবে, এতটাই সুন্দর, এতটাই ভালো একটা মিষ্টি। একদম হালকা একটা মিষ্টি, মানে খুব একটা কড়া মিষ্টি না, আর খেতে অসম্ভব টেস্টি, আর বানানোটা ততটাই সহজ। পুজো এসেছে তো একটু একটু তো মিষ্টি খাওয়া যেতেই পারে, যতই ডায়েট করি না কেন। আর তো আমার এটা ভীষণ ফেভারিট একটা মিষ্টি, তো আমি আজকে এই মিষ্টিটাই শেয়ার করছি, মানে দেখাচ্ছি যে কিভাবে বানানো যায়। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 2 লিটার দুধ, মানে ফুল ক্রিম যে দুধের প্যাকেট সেটা নিয়ে নিয়েছি। নর্মাল যে গরুর দুধ আমাদের বাড়িতে আসে সেটা দিয়েও কিন্তু তৈরি করা যেতে পারে। তো আমি এখানে প্যাকেটের দুধটাকে দুভাগে ভাগ করে নিলাম, মানে 1 লিটার 1 লিটার করে আলাদা আলাদাভাবে তৈরি করব। তো প্রথমেই সসপ্যানের মধ্যে একটু জল দিয়ে 1 লিটার দুধ আগে একটা এরকম সসপ্যানের মধ্যে নামিয়ে এটাকে একটু গরম করে নেব বা ফুটিয়ে নেব। এবারে এটাকে ফুটতে দিয়ে আরও একটা এরকম কড়া বা সসপ্যান আমরা বসিয়ে নেব, নিয়ে আবারও সামান্য পরিমাণ জল দিয়ে নেব, দিয়ে 1 লিটার দুধ এর মধ্যে নিয়ে নেব। জলটা দেওয়ার কারণ হলো নিচের দিকে যেন দুধটা না পুড়ে যায়, না লেগে যায়, সেই জন্য। এটা কিন্তু একটা ছোট্ট টিপস। তো এটাকেও এবারে ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। এবারে নিয়ে নেব ভিনিগার। তো 2 চামচের মতো ভিনিগারের মধ্যে নিয়ে নিলাম, তার মধ্যে 4-5 চামচের মতো জল নিয়ে নিয়েছি। এবারে সসপ্যানের যে দুধটা ছিল সেই দুধটার মধ্যে যখন দেখব যে দুধটা গরম হয়ে গেছে বা ফুটে গেছে, অল্প অল্প করে ভিনিগার মেশানো জলটা এর মধ্যে দিতে থাকবো। তো 1-2 মিনিটের মধ্যেই দেখব যে এটা দুধটা কেটে গেছে। আর চাইলে পরে ভিনিগার যদি না দিতে চাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা লেবুর রস দিয়েও এটা অনায়াসে করতে পারি। তা আমার কাছে আজকে লেবুর রস নেই, মানে লেবু নেই ঘরে, সেই জন্য ভিনিগার দিয়েই আমি কাজটা করে নিচ্ছি। তো দুধটা যখন এরকম কেটে যাবে, মানে ছানা তৈরি হয়ে যাবে, সেই সময়টা আমরা এটাকে আলাদা করে নিতে হবে, মানে জল থেকে ছানাটাকে আলাদা করে নেব। তো সেই জন্য আমি একটা স্টেইনার বা ছাঁকনি নিয়ে নিলাম, সে তাতে মধ্যে এটাকে ছেঁকে নিতে হবে। আর এটাকে না অবশ্যই 2 থেকে 3 বার ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, সেটা আমি ভিডিওতে দেখালাম না। দিয়ে এরপর জলটা একদম মানে যতটা সম্ভব ঝরানো যায় ততটা সম্ভব আমরা এটাকে ঝরিয়ে নেব। এরপর যে দুধটা আলাদাভাবে রেখেছিলাম কড়াতে, সেই দুধটাকে কিন্তু আমরা ফুটিয়ে ফুটিয়ে মানে অনেকটা ঘন করে নিতে হবে। তো এটা কম আছে, আমি একটু ঘন করতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি নিয়ে নেব জাফরান বা কেশর, ওর মধ্যে 2-3 ফোঁটার মতো আমি নিয়ে নিলাম দুধ। এখানে দুধের পরিমাণটা কিন্তু খুব বেশি লাগবে না, এটাকে একটু ভিজিয়ে নেব, সেই জন্য চামচ দিয়ে একটু দেবে দেবে দিলাম। দিয়ে এটাকে রেখে এবারে যে ছাঁকনিতে আমরা রেখেছিলাম না ছানাটাকে সেটাকে নিয়ে এলাম। তো এবার দেখতে পাচ্ছি জলটা মনে হচ্ছে অনেকটাই কিন্তু ঝরে গেছে, মানে ছানাটা মোটামুটি শক্ত হয়ে গেছে। মানে যতটা সম্ভব এখানে জল ঝরানো যায় ততটা সম্ভব আমরা জলটাকে ঝরিয়ে নেব। তো এরপর এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। দিয়ে এবারে এখানে যেহেতু মালাই লাড্ডু আমি বলেছি বানাবো, তো মালাই লাড্ডুর ক্ষেত্রে মালাই তো লাগবে। তো আমাদের কাছে চটজলদি মালাই সাধারণত থাকে না, তো আমি এখানে দুধের সর যেটা সেটাই দুদিনের মতো এরকম তুলে রেখেছিলাম। খুব বেশি দিনের কিন্তু দুধের সর এখানে ব্যবহার করব না, জাস্ট 1 থেকে দুদিনের মতো দুধের সর এর মধ্যে দিয়ে দেব। দিলেই দেখব একটা মালাই ব্যাপারটা কিন্তু চলে এসেছে। আর আমি যেই মালাইটা দিলাম সেটা কিন্তু ফুল ক্রিম দুধের মালাই। এবারে খুব ভালো মতো করে ছানার সাথে একসাথে এটাকে মেখে নিতে হবে, মানে যতটা সম্ভব স্মুথ করে মাখা যায় ততটা সম্ভব স্মুথ করে এটাকে মেখে নেব। তো এটা মাখা হয়ে গেলে পরে আমরা একটু চেক করে নেব যে দুধটা আমরা ফুটিয়ে মানে ঘন করতে দিয়েছিলাম সেটার কি অবস্থা। এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তো দুধটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, কিন্তু আমাদের আরও একটু ঘন দুধ এখানে দরকার। তো আরও 2-1 মিনিট একটু ঘন করে নিয়ে এবার যে ছানাটা ছিল আমাদের কাছে সেই ছানাটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর যখন আমরা ছানাটা অ্যাড করব না তখন কিন্তু ওভেনের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো, না হলে পরে অফ করে দেব, না হলে পরে অনেক সময় এই দুধটাও কিন্তু কেটে যাওয়ার চান্স আছে। তো সেই জন্য আগে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তারপরে আমরা অ্যাড করব। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, সেটা টেস্টটাও ভালো লাগবে আর গন্ধটাও ভালো হবে। খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এবারে আমরা কিন্তু এখনও এর মধ্যে মিষ্টি বা চিনি কিন্তু অ্যাড করিনি, তো একদম শেষে এর মধ্যে আমি জাস্ট 1 চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। মানে গোটা চিনি আমরা এখানে ব্যবহার করব না, চিনির গুঁড়োই এর মধ্যে দিয়ে নিতে হবে। আর চিনির পরিমাণ বা মিষ্টির পরিমাণ যদি কেউ বাড়াতে চাও সেটাও দেওয়া যেতে পারে, আর যদি মনে হয় যে চিনি ছাড়াই আমরা এটা করব সেটাও কিন্তু করা যেতে পারে, কারণ দুধ থেকেই কিন্তু একটা মিষ্টি ব্যাপারটা চলেই আসে। এরপর যখন দেখব যে এরকম কড়া থেকে পুরো ছাড়তে শুরু করে দিয়েছে, একটা ডোর মতো তৈরি হয়ে যাচ্ছে না, সেই সময় আমরা এটাকে নামিয়ে দেব। নিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করব না কিন্তু, হালকা ঠান্ডা যাতে আমরা টাচ করতে পারি সেই পর্যন্ত। তো এখন দেখতে পাচ্ছি যে এটা কিন্তু টাচ করা যাচ্ছে। তো এভাবে ছোট ছোট করে আমি একটা লেচির মতো করে নিচ্ছি। মানে যেহেতু লাড্ডুগুলো একরকম সাইজের বানানোর চেষ্টা করছি সেই জন্য সেই মাপটা একটু দেখে নেব। খুব ভালো মতো করে আলগা হাতে এরকমভাবে লাড্ডুর আকার আমরা দেওয়ার চেষ্টা করব। আর এরকম যে পেপার বাটিগুলো পাওয়া যায় মিষ্টির জন্য তার মধ্যে দিয়ে দেব, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। কাউকে সার্ভ করলে পরে সেটা দেখতেও ভালো লাগবে আর খাওয়ার ইচ্ছেটাও কিন্তু অনেকটা বাড়বে। এইখানে মোটামুটি আমার 2 লিটার দুধ ছিল, তো সেই দিয়ে দেখি কতগুলো হয়েছে। 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা 15টার মতো কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা একদম ফ্রেশ, মানে নিজেরা তৈরি করার কিন্তু এটাই মজা, মানে কোনো ভেজাল নেই, ফ্রেশ জিনিস দিয়েই আমরা তৈরি করে নিতে পারি। আর ওপর দিয়ে এরকম যে জাফরানটা আমরা রেডি করে রেখেছিলাম না, দুধে ভিজিয়ে রেখেছিলাম, এইভাবে দিয়ে দেব। সেটা জাফরানের সেন্টটাও যেমন ভালো আসবে, আর দেখতে তো অবশ্যই ভালো হবেই। তো দেখো আমাদের মালাই লাড্ডু কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এটা মোটামুটি ফ্রিজে রেখে দুদিন কিন্তু খাওয়া যেতেই পারে। খুব এই পুজোতে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা জানাতে কিন্তু ভুলবে না। আমার মনে হয় যাকে খাওয়াবে সেই কিন্তু পছন্দ করবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে পর্যন্তই, টাটা।